আমরা এখানে যাদের চেস নাম্বার আমরা ভিডিও করছি, আমাদের আমাদের হচ্ছে গিয়ে ভলেন্টিয়াররা ভিডিও করে দেখে নিয়েছে। এখানে চেস নাম্বার যারা খাঁচার মধ্যে আছে তাদের ছাড়া অন্য চেস নাম্বার যদি বা আমাদের এখানে হিটে এসে যায় তাহলে আমরা তাদের নাম কিন্তু নেবো না।
Hello friends, welcome back to another video. আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি হানার বাটি ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা জানেন এখানে অনেক বড় একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়, আর কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হতে চলেছে। প্রচুর দর্শক প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হতে চলেছে। আমার ফুল ভিডিওটা ড্রোনের মাধ্যমে দেখাবো আপনাদেরকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে প্রচুর ঘোড়া এসছে, দেখতে পাচ্ছেন। চলো দেখে নেওয়া যাক কতগুলো ঘোড়া এসছে। আর ঘোড়া এখন নিশানা দেখাতে নিয়ে চলে আসছে আস্তে আস্তে লাইনে লাইনে। কতগুলো ঘোড়া এসছে দেখে নেবো। তারপরে খাজা বাবা লাকি নিয়ে চলে যাচ্ছে নিশানা দেখিয়ে। বন্ধুরা
লাকি
দেখা,
জকি
ইলিয়াজের বাঁশ পাখি নিয়ে চলে গেল নিশানা দেখাতে। খুব উল্টো পাল্টা ভাবে ঘোড়া নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সিমবেড়ে কাসিম ভাইয়ের ঘোড়া নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে।
পরের নিশানা দেখা যাচ্ছে আউল মিদ্দে।
এই পাঙ্গাসখালী আবুল মিদ্দে ভাইয়ের ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে। সিম বেড়ে কাসিম ভাইয়ের ঘোড়া নিয়ে যাচ্ছে নিশানা দেখিয়ে।
গণরাজি বাদশা,
এখন আসছে জয়নাল গাজীর বাদশা, জয়নাল গাজীর বাদশা নিয়ে চলে যাচ্ছে নিশানা দেখিয়ে। প্রচুর ঘোড়া একসঙ্গে এসছে, লাইন তো নিয়ে আসা না। এটা কার? এটা কার? আরো একটা ঘোড়ার নাম জানি না কার।
এটা এটা ইয়ে আলিম, আলিম টেক পাকা, আলিম টেক পাকা।
আলিম,
হ্যাঁ এটা এটা আলিম টেক পাকা, আলিম আলিম টেক পাকা।
এটা কার?
মাসা কমিটি,
মাচা কমেডি। আর পিছনে আছে আলিম টেক বাজার, আলিম টেক বাজার। প্রচুর ঘোড়া এসছে।
রব্বানি গাজী সত্যপুর,
এই আমার সেই রব্বানি গাজী ভাইয়ের ঘোড়া, রব্বানি গাজী সোদপুরের ঘোড়া নিশানা দেখে চলে। দূর দূরান্ত সাদ্দাম ভাইয়ের ঘোড়া নিয়ে চলে যাচ্ছে, বদগুলো সাদ্দাম ভাইয়ের ঘোড়া।
শঙ্কর ভূঁইয়া,
এই যে এটা কার? হেমসির বাবুল,
ভূঁইয়া, শঙ্কর ভূঁইয়া,
শঙ্কর ভাইয়া। এই যে মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া, কত দুর্দান্ত একটা দর্শন দেয় ঘোড়া দেখতে পাচ্ছ। সাইফুল ভাইয়ের মাছ,
গোপালনগর রিয়াজউদ্দিন।
গোপালনগর রিয়াজুদ্দিন ভাইয়ের ঘোড়া আসছে। ও একটু গোপালনগর রিয়াজুদ্দিন ভাইয়ের ঘোড়া।
গোপালনগর।
ও কালিকাপুর আলা, ও কালিকাপুরের একটা বাচ্চা ঘোড়া বলবো,
এটা আমাদের কালিকাপুরের বাচ্চা ঘোড়া।
এটা রাজ্জাক তো
কালিকাপুরের বাচ্চা, কালিকাপুরের বাচ্চা,
এটা কার আছে? এটা মাথা নষ্ট করে দিচ্ছে।
কালিকাপুরের ইয়ে সালাউদ্দিন, সালাউদ্দিন,
এটা সালাউদ্দিন।
এটা কালিকাপুর সালাউদ্দিন ভাইয়ের ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে আসছে।
পরের নিশানায় দেখাতে যাচ্ছে সালাউদ্দিনের ঘোড়া।
কালা গোপালনগর সালাউদ্দিন ভাইয়ের ঘোড়া, এটা হাবিবুল্লাহ ভাইয়ের সে কালো ঘোড়া, হ্যাঁ হাবিবুল্লাহ ভাইয়ের কালো ঘোড়া নিশানা দেখিয়ে চলে যাচ্ছে। কলতলা পোচা ভাইয়ের ঘোড়া যাচ্ছে নিশানা দেখিয়ে। এখন চলে আসছে গ্রিন ধাবা ট্যাবলেট, গ্রিন ধাবা ট্যাবলেট চলে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা ট্যাবলেট নিশানা, এই তো ট্যাবলেট যাচ্ছে, গ্রিন ধাবা ট্যাবলেট। এটা গোপালনগর মিয়া ভাইয়ের ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে। জামতলা ছুপান ভাইয়ের ঘোড়া চলে আসছে নিশানা দেখিয়ে।
বাবলু বাবলু কালিকাপুরে বাবলু।
আমি বাবলু ভাইয়ের ঘোড়া নিয়ে চলে গেল নিশানা দেখিয়ে। হ্যাঁ বলো, জুলফিকার প্রধানের ঘোড়া যাচ্ছে, কাশীপুর সুজা ভাইয়ের ঘোড়া নিয়ে চলে যাচ্ছে নিশানা দেখিয়ে। বাবা এ মাছপুকুর শালম বাজির ঘোড়া, মাছপুকুর শালম বাজির ঘোড়া নিশানা দেখিয়ে চলে যাচ্ছে। প্রচুর ঘোড়া এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, আমরা পুরোপুরি ঠিকভাবে নাম বলতে পারিনি। আর দেখছেন প্রচুর ঘোড়া এসছে, সব নিয়ে চলে গেছে নিশানা দেখাতে। এখনো ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ।
চ্যানেল নাম কি?
আরো একটা ঘোড়া নিশানা দেখে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। হাবিবুল্লাহ গোপালনগর ভাইয়ের ঘোড়া নিশানা দেখে নিয়ে চলে আসছে। হাবিবুল্লাহ গোপাল ভাইয়ের ঘোড়া নিশানা দেখে নিয়ে চলে যাচ্ছে গোপালনগর। আরো একটা ঘোড়া নিয়ে চলে এসেছে নিশানা দেখাতে, ফুলবাগিচা আম্বিয়া আম্বিয়ার ঘোড়া দেখতে পাচ্ছ। এখন প্রচুর ঘোড়া আছে, দেখ আরো ঘোড়া আছে এখন অনেক ঘোড়া।
সন্টু দুটো ঘোড়া ছাড়া।
মাছপুকুর সন্টু ভাইয়ের ঘোড়া দেখে নিশানা দেখে নিয়ে চলে যাচ্ছে। পরপর আরো একটা ঘোড়া আছে, দুটো ঘোড়া নিয়ে এসছে এই মাঠে, এটা নতুন, এটা নতুন ঘোড়া নিয়ে এসছে। আরো একটা ঘোড়া শান্টু ভাইয়ের ঘোড়া, দুটো ঘোড়া নিয়ে এসছে এই মাঠে। সে আমার ড্রোনের প্রচুর ঘোড়া এসছে, অনেক মাথার ঘোড়াগুলো এসেছে, প্রচুর বড় বড় ঘোড়া এসেছে বন্ধুরা, প্রচুর ভিড় এখানে, লোকের সমাগম দেখতে পাচ্ছ। আবার ভিডিওটা সন্ধ্যার মধ্যে দেখে যাবে আপনাকে। আজকের মোট বিয়াল্লিশটা ঘোড়া এসছে এখানে, অনেক বড় বড় ঘোড়া এসছে, বিয়াল্লিশটা ঘোড়া। দেখা যাক এ গ্রুপ ও বি গ্রুপের ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবে এখানে আজকের। প্রথম ছোড়া হবে এ গ্রুপের ঘোড়া দৌড়।
একটু সাইডে সরে দাঁড়াবেন, সাইডে সরে দাঁড়াবেন। তৈমুর, তোমার মামা খুঁজছে, কাউন্সিলের সামনে চলে এসো। ভিতরে ঢোকা, কোন রকম ঘোড়া মুখ বাইরে থাকলে আমরা শেষ, আমরা সিদ্ধান্ত করবো না কিন্তু ভাই।
বলছি ওই ওই কোনটা যেতে দে। খাটালের ভিতরে ঢোকাতে হবে ভাই, ঘোড়া খাটালের ভিতরে ছাড়া ছাড়বো না আমরা। খাটালের ভিতরে ঢোকাতে হবে, পুরো খাটালের ভিতরে ঢোকাতে হবে ভাই, পুরো খাটালের ভিতরে ঢোকাতে হবে ঘোড়া, পুরো খাটালের ভিতরে। ঘোড়া ভাইদের বলছি, ঘোড়া পুরো খাটালের ভিতরে ঢোকাও।
আনলি ভালো হতো।
নিশানা থেকে সরে ঘোড়া নিশানা ঢুকে গেছে। সমস্ত মেয়েদের কাছে যে সমস্ত ছেলেরা আছে, তোমরা নিশানা ফাঁকা করো, নিশানা ফাঁকা করো, নিশানা ফাঁকা করো, নিশানা ফাঁকা করো, নিশানা ফাঁকা করে দাও ভাই, নিশানা ফাঁকা করে দাও, নিশানা ফাঁকা করে দাও। যে সমস্ত আমার ভাইদের কাছে অনুরোধ করছি, নিশানা ফাঁকা করে দাও, নিশানা ফাঁকা করে দাও। কে ফার্স্ট সেকেন্ড হচ্ছে দেখার জন্য সুযোগ করে দাও, নিশানা ফাঁকা করে দাও। কোন লোক কোনো দুর্ঘটনা না ঘটে, নিশানা ফাঁকা করে দাও।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, নিশানাতে সরে দাঁড়ায় প্রত্যেকে।
নিশানা ফাঁকা করে
একটু ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও ভাই।
ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ করছি, নিশানাটা ফাঁকা করে দাও। ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ করছি, ঘোড়া ঢুকে গেছে, নিশানা ফাঁকা করে দাও, নিশানা ফাঁকা করে দাও।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে,
নিশানাটা ফাঁকা করে দাও ভাই, নিশানা ফাঁকা করে দাও। অনুরোধ করছি, নিশানাটা ফাঁকা করে দাও। ঘোড়া ঢুকে গেছে, নিশানা ফাঁকা করে দাও। ঘোড়া ঢুকে গেছে, নিশানা ফাঁকা করে দাও। ওই ঘোড়া চলেছে, নিশানা ফাঁকা করে দাও।
ওই ঘোড়া আসছে, ওই সাইডে ঘোড়া আসছে, ওই ঘোড়া ঢুকেছে, ঘোড়া ঢুকেছে, ঘোড়া ঢুকে গেছে নিশানার মধ্যে, ঘোড়া দিকে ঘুরেছে। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরে দাঁড়ান, সরে দাঁড়ান, ঘোড়া আসার এই ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া ঢুকেছে, ঘোড়া ঢুকেছে, সাইডে সরে যান, সাইডে সরে যান, ঘোড়া ঢুকেছে, ঘোড়া ঢুকেছে, ঘোড়া ঢুকে গেছে, সাইডে সরে যান, ঘোড়া ঢুকেছে, আরো পিছনে ঘোড়া আসছে, পিছনে ঘোড়া আসছে, পিছনে আরো ঘোড়া আসছে, দয়া করে আপনারা সাইডে সরে যাবেন, আরো অনেকগুলো ঘোড়া পিছনে আসছে, পিছন থেকে ঘোড়া আসছে, পিছনে ঘোড়া আসছে,
পিছনে আছে, ঘোড়া পিছনে আছে, সরে যাও, সরে যাও, ঘোড়া আছে, আরো পিছনে,
পিছনে ঘোড়া আছে, পিছনে ঘোড়া, পিছনে আরো ঘোড়া আছে, অনেকগুলো ঘোড়া আছে পিছনে।
পিছনে আরো ঘোড়া আছে,
খুব দুঃখের বিষয়, আজকের এই ঘোড়া দৌড় কমপ্লিট হয়নি। আজকে হিটে ঘোড়াগুলো তুলে নিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে তাই ঘোড়া ছাড়তে পারেনি। আগামীকাল ঘোড়া দৌড়টা সম্পূর্ণ হবে। আর একটা দুঃখের খবর, জয়নাল গাজীর ঘোড়া পড়ে গিয়েছে, আহত হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে।